হ্যাঁ, ওই ফেলা যেতে পারছি না তো।
ডিজে ভবনের মাল।
দর্শকই নারায়ণ, দর্শকই ভগবান, তাই দর্শকই আমার নাম রেখেছে, বাংলা বক্সের গুরুদেব, ডিজে ভবেন, ডন নাম্বার ওয়ান। অনেক তো গুরুদেব তৈরি হলো, কত এলো, কত এলো, আর কত গেল, কত গেল, কিন্তু গুরুদেবের জায়গাটা কি, ধরে রাখতে পারলি, পারলি না, পারলি না। শিষ্যের কাজ কি জানিস? গুরুদেবকে সম্মান দেওয়া, সম্মান দেওয়া। আর আমার শিষ্যরা সেটাই করে, যেটা তাদের করা উচিত, করা উচিত। বুঝেছিস? বুঝেছিস? শোন শোন, নিজেকে আগে গুরুদেব তৈরি কর, হিংসা করিস না, করিস না, তারপর দেখবি, প্রণামী হিসাবে মহেশ মান্নার মতো কিছু লোক, তোর বাড়িতেও অনেক কিছু ভেট পাঠাবে।
Corbin.